তুষার, তুমি একটু যাও, আমি কথা বলে আসছি। হ্যাঁ,
ওটা কে জান্নাত?
আমার ফিয়ান্সি, ফ্যামিলিগতভাবে আমাদের বিয়ে ঠিক হয়।
মানে কি জান্নাত, তুমি না বললে তুমি তোমার ফ্যামিলির সাথে কথা বলে সবকিছু ম্যানেজ করে নিবে? দুদিন আগেও তো তুমি আমার সাথে কত ভালোভাবে কথা বললা, আর এর মধ্যে কি এমন হলো যে তুমি তোমার ফ্যামিলির কথাতে রাজি হয়ে গেলা?
তোমার কথা আমি আমার ফ্যামিলিতে কিভাবে বলবো? কি যোগ্যতা আছে তোমার? কি করো তুমি? আর ওকে দেখছো, ও যে কোম্পানিতে জব করে মাসে লাখ টাকা ইনকাম করে। আমি কিভাবে থাকবো তোমার সাথে এমন একটা অনিশ্চিত ভবিষ্যৎ নিয়ে? শুধু আমার ফ্যামিলি ডিসিশন না, ওকে আমি নিজের ইচ্ছায় বিয়ে করছি।
দেখো জান্নাত প্লিজ তোমাকে মাফ করে দাও। জান্নাত প্লিজ আমাকে একটু সময় দাও, আমি সব কিছু ঠিকঠাক করে নেব।
পাগলামো করো না, ওঠো। তুমি যত যাই করো, তুমি মরে গেলে আমার এখন কিছু করার নাই।
দেখো জান্নাত, সত্যি আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
মরে যাও তাতে আমার কি, কিন্তু খবরদার আমার আর তুষারের মাঝে আসবে না। রোহন,
জান্নাত, তুমি তুমি এখানে কি করছো?
এখানে থাকা পুরনো দোকানদার বলল তুমি নাকি মাঝে মাঝে এখানে আসো, তাই তোমাকে দেখার জন্য রোজ এখানে বসে থাকি।
তুমি ওনাকে চেনো?
হুম, চিনি। আজ থেকে 3 বছর আগে।
তোমার কথা আমি আমার ফ্যামিলিতে কিভাবে বলবো? কি যোগ্যতা আছে তোমার? কি করো তুমি? আর ওকে দেখছো, ও যে কোম্পানিতে জব করে মাসে লাখ টাকা ইনকাম করে। আমি কিভাবে থাকবো তোমার সাথে এমন একটা অনিশ্চিত ভবিষ্যৎ নিয়ে? শুধু আমার ফ্যামিলি ডিসিশন না, ওকে আমি নিজের ইচ্ছায় বিয়ে করছি।
দেখো জান্নাত প্লিজ তোমাকে মাফ করে দাও। জান্নাত প্লিজ আমাকে একটু সময় দাও, আমি সব কিছু ঠিকঠাক করে নেব।
পাগলামো করো না, ওঠো।
তুমি আমার জন্য কেন অপেক্ষা করছো? তোমার তো আমার জন্য অপেক্ষা করার কথা না। তোমার কাছে তো লাখ লাখ টাকা ইনকাম করা হাজবেন্ড রয়েছে, তোমার তো বেশ ভালোই থাকার কথা।
রোহান, আমি তোমাকে ছাড়া সত্যিই ভালো নেই।
3 বছর পর এটা তুমি আমাকে বলতে এসেছো? এত বছর লেগে গেল তোমার আমাকে বুঝতে যে তুমি আমাকে ছাড়া ভালো নেই। এই যে আমার পাশে যে মেয়েটিকে দেখছো, এই মেয়েটি আমার সাথে তার ভবিষ্যৎ দেখছে। সে তোমার থেকে আমাকে বেশি ভালোবাসে। এই 3 বছরে আমি তোমাকে ভুলে গিয়েছি, তুমিও আমাকে ভুলে যাও, আর এটাই তোমার জন্য সবচেয়ে ভালো হবে।
চলো না আমরা আবার সব ঠিক করে নি আগের মতো।
আচ্ছা একটা কথা বলো তো, কাচের গ্লাস ভেঙে গেলে তুমি সেটাকে কখনো জোড়া লাগিয়ে দেখাতে পারবে?
সেটা কি করে সম্ভব?
সেটাই, মানুষের মন একটা কাচের মতো, একবার ভেঙে গেলে আর জোড়া লাগে না।
রোহান, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, তোমাকে ছাড়া আমি বাঁচবো না।
মরে যাও, এতে আমার কোনো যায় আসে না। চলো।